لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দেখছি বর্তমান সময়ে ফুরফুরা শরীফের যে সমস্ত মানে কিছু আলেম ওলামাগণ এবং শুধু তাই নয় বা অন্যান্য মানে কি আলেম ওলামাগণ মানে সবাই দেখছি যে ইউটিউবের মাধ্যমে একে অপরে আলেমকে বিভিন্ন রকমের কথা বলছে বা একে অপরে গালি দিচ্ছে বা মানে পীর সাহেব ভাইদেরকে নিয়েও মানে অনেকে অনেক রকমের কথা বলছে। এই সম্পর্কে আমি একটু আলোচনা করব যে সাধারণ মানুষগুলোকে বলবো, দেখুন যারা এই সমস্ত কথা বলবে ওই আলেমগুলো প্রকৃতি কিন্তু আলেম নয়, এরা দুনিয়াদারি আলেম। আর এদের মধ্যে যদি এরা ইলমে জাহির অর্জন করেছে, ইলমে বাতিন অর্জন করতে পারেনি, এই আলেমে কোনো সম্মান নাই। তো আমি বলবো যে যারা একে অপরে গালি মানে কি দেবে বা বিভিন্ন রকমের কাদা ছোড়াছুড়ি করবে করবে বা বিভিন্ন যে শব্দগুলো প্রয়োগ করছে স্টেজের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, সেইগুলো কতগুলো মানে কি খারাপ সেগুলো আমরা একটু আলোচনা করব। কারণ বর্তমান সময়ে যারা এই সমস্ত কথাগুলো বলছে তাদের মানে কি যে তাদের একটু মানে সাবধান হওয়া উচিত। কারণ আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি ফতুয়া আমিনিয়া বইটা যদি পড়ে তাহলে ইনশাল্লাহ তাহলে এইসব কথাগুলো স্টেজের মাধ্যমে ইউজ করবে না। ফতুয়ায় আমিনিয়া তৃতীয় খণ্ড এই কিতাবের মাধ্যমে আমরা দেখব যে কিছু কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। আসুন আমরা দেখি যে বলছে কোনো কোনো ব্যক্তি কোনো আলেমকে যে নির্দেশ করিয়া ফাসেক বা শয়তান বা বানর বা বদমাইশ ইত্যাদি বললে কি হবে? বা আলেমে আলেমে যদি বলে যে অমুক আলেম শয়তান বা ফাসেক বা বানর বা বদমাইশ, এই কথা যদি বলে তার ফতুয়া কি হবে? আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি উত্তর দিলেন যে মাজমাউল আনহুর কিতাবের মধ্যে লেখা আছে, ইহা বোঝা যায় যে ইহাতে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। সে ব্যক্তি কী হবে? কাফের হয়ে যাবে। তারপর প্রশ্ন লিখেছেন যে অন্য ব্যক্তি অনির্দিষ্টভাবে বলে যে আলেমরাই ফাসেক, শয়তান, বানর ও বদমাইশ, ইহাতে কি হবে? তো বোঝা যায় সে ব্যক্তি কাফের হবে। তাহলে এখানে দেখুন, যদি কোনো আলেমকে যদি বদমাইশ বা মানে শয়তান বা বানর বা বদমাইশ এসব কথা বলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তারপরে এখানে আমরা আর একটা মানে কি মশলা আমরা জানবো, সে মশলাটা হলো কি যে যদি কোনো ব্যক্তি ব্যক্তিকে শয়তান বলা হয়, কোনো ব্যক্তি যদি শয়তান বলা হয় তাহলে কি ফতোয়া পড়বে? তো দেখি মানে কি যে একজন আলেম মানে কি জালসাই দেখছি অপর আলেমকে শয়তান বলছে, বা একজন মানে কি তার পক্ষে বলে তাকে শয়তান বলছে, এই সম্পর্কে বললে কি হবে?
তো বলছে যে নির্দোষ ব্যক্তিকে শয়তান বলা ফাসিকি কার্য, বিনা তওবায় তাহার পিছনে নামাজ পড়া মাকরু, তার পিছনে নামাজ পড়া চলবে না। যে নির্দোষ যদি ব্যক্তিকে নির্দোষ ব্যক্তিকে শয়তান যদি বলা হয় ফাসিকি কার্য, বিনা তওবায় তাহার পিছনে নামাজ পড়া মাকরু হবে। তারপরে কেউ যদি হারামজাদা বা হারামজাদি বলে কাউকে গালি দেয়, হারামজাদা বলে কেউ যদি গালি দেয় তাহলে কি হবে? তাহলে মুসলমানকে গালি দেওয়া ফাসিকি কার্য, এ হাদিস আছে, এক্ষেত্রে তার তওবা করতে হবে, তার নিকটে হয়তো ক্ষমা চাইয়ে লইতে হবে। তাহলে এখানে দেখা যায় অনেক পীর সাহেব হুজুরদেরকে অনেকে গালি দেয়, অনেকে মানে কি গালি দেয়, মানে কি যেখানে হারামজাদা বিভিন্ন রকমের কথা বলে। তাহলে এখন দেখুন তাহলে কী অবস্থা, মানে কি আলেমদের কী অবস্থা হবে দেখুন। তাহলে ওই সমস্ত আলেম, তাহলে প্রকৃত আলেম কি তারা হতে পেরেছে? তাদের মধ্যে কতগুলো মানে কি জিনিস ভরা আছে তাহলে দেখুন। তারপরে এখানে বলছে যে মুসলমান হয়ে পৃথিবীর সমস্ত আলেমকে যদি ছাগল বলে গালি দেওয়া হয়, আলেমকে অপমান করা হয়, তাহলে কি হবে? তো বলছে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। আসবা আনজায়ের কিতাবের মধ্যে আছে, এইরূপ ব্যক্তি যত দিবস কলেমা রুদ্দে কুফুর পড়ে নতুনভাবে ইমান না আনে, নিজের স্ত্রী নিকা দোহরা না লয়, তত দিবস তার শরীর সমাজ করা হারাম ও কুফুর অবস্থায় মরে গেলে চিরকাল দুজকে জ্বলতে হবে। বুঝতে পারলেন? তারা বলছে কোনো আলেম সাধারণ লোককে ইসলামী বেশভূষার বসনে নকল করে ঠাট্টা করা কি তো হারাম, কুফুর মানে কি আশঙ্কা আছে। তাহলে এখানে যে সমস্ত মানে কি কথাগুলো আমরা এখানে দেখছি এই বইয়ের মধ্যে লেখা, তো এখানে যে মানে কি আলেমদের মধ্যেই দেখছি এই জিনিসগুলো, ঘটনাটা এইগুলো আলেমদের মধ্যেই দেখছি বেশি বেশি মানে এই ঘটনাগুলো ঘটছে। তারা জালসা মহাফিলে বলছে, তারা জালসা মহাফিলে মানে এই সমস্ত কথা বলছে এবং মানে একে অপরে গালি দিচ্ছে বা একে অপরের শয়তান বলছে বা বিভিন্ন রকমের শব্দ একটা আলেম তার মুখ দিয়ে এই সমস্ত কথাগুলো বেরোচ্ছে। সাধারণ মানুষ তার তো বেরোবে, কিন্তু সাধারণ মানুষকে বলবো সাবধান হন, এই বাজে কথা আপনারা বলবেন না, কাউকে শয়তান বা মানে কি কাউকে যে কথাগুলো বললাম যে বাদর বা বিভিন্ন রকমের কথা, এইগুলো খবরদার বলবেন না। এবং মানে কি আলেমদের সম্পর্কে এরকম কথা বাজে মন্তব্য আপনারা করবেন না এবং আলেমদেরকে মানে কেউ গালি দেবেন না। তা আলেমদেরকে গালি দেওয়া একই দমই মানে কি চলবে না। আর যারা আলেম হয়ে আলেমের প্রতি মানে যারা এই সমস্ত কথাগুলো বলে এবং তিনারা যদি আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি মাজমুয়া ফতোয়া আমিনিয়া কিতাবটা যদি পড়ে তাহলে কখনো এইসব কথা বলবে না। তাহলে দেখুন যারা মানে কি একজন আলেম অপর আলেমকে যদি এইরকম কথা বলে বা আলেমকে গালি দেয় বা মানে দেখা যায় অনেকে ফোন করে মানে কি যাচ্ছি তাই মানে কথা বলে, আমরা ইউটিউবের মাধ্যমে দেখতে পাই, তো ওই সমস্ত আলেমের পিছনে নামাজ হবে না। এবং মানে কি হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী বলছে তারা মানে কি ফতোয়া অনুযায়ী যদি আলেমকে গালি দেয় মানে কাফেরের ফতোয়ার কথা বলেছে, তাহলে এরা প্রকৃতি আলেম না, এরা দুনিয়াদারি আলেম। আর এই সমস্ত আলেম যদি বলে যে অমুক জিনিস নেয়, অমুক জিনিস নেয়, অমুক জিনিস নেয়, তাদের কথা আমরা মানব না। একটা কথা সাধারণ মানুষ আপনারা মনে মনে রাখবেন যে যারা প্রকৃতি আলেম হবে, প্রকৃতি আলেম কোন ব্যক্তি? যার ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছে, দুটি জ্ঞান অর্জন করেছে, সেই ব্যক্তি হলো প্রকৃতি আলেম। সে প্রকৃতি আলেম হলো ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। এবং সেই মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসুন, তার কিতাব অনুযায়ী আপনারা আমল করুন, সঠিক রাস্তায় থাকবেন। আর বর্তমান সময়ে যারা ফেতনা ছড়াচ্ছে ইউটিউবের মাধ্যমে জালসা মাহফিলে, এই সমস্ত আলেমদের কথা শুনবেন না, কারণ এদের মধ্যে যে একটা অহংকার আছে, চুগলখড়ি, রাগ, হিংসা সব কিছু দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটা কথা বলবো যে আমি সবারই কথা বলছি না, চার ভাগের এক ভাগ আলেম হচ্ছে হাক্কানি আলেম আছে, হাক্কানি ওলামা রয়েছে, হাক্কানি পীর রয়েছে, ইনারা হচ্ছেন মানে কি বেশাক মানে হাক্কানি, ইনাদের কথা বলছি না। কিন্তু যারা বর্তমান সময় ফেতনা ছড়াচ্ছে এদের কথা বলছি। কিন্তু এরা যারা ফেতনা ছড়াচ্ছে, বিভিন্ন ভাষা ইউজ করছে, মানুষ মানুষের মধ্যে সাধারণ মানুষের কাছে এই যে বিভিন্ন রকমের কথা প্রকাশ করছে, এই জন্য এই কথাগুলো আমি বাধ্য হয়ে মানে কি আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ হুজুরের কিতাব অনুযায়ী পেলাম, তা আমি কথাটা বললাম। তাই আমি প্রত্যেককে বলবো যে আপনারা পরিবর্তন হন, কেউ কাউকে গালি দেবেন না, কেউ কারোর পিছনে মানে কি লাগবেন না। এবং যদি কোনো ব্যক্তি আহলে হাদিস লামাজাবি ওহাবিরা যদি হয়, বা মানে কিছু মানে দেওবন্দি কিছু বর্তমান সময় আলেম রয়েছে যে সুন্নি জামাতের কিছু মাসলা মাসাইল নিয়ে তারা বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক কথা বলছে, নামাজ রোজা নিয়ে বিভিন্ন রকমের কথা বলছে, তাদের সঙ্গে মানে কি আপনার হাদিস কোরআন থেকে দলিল দেখান। এবার মানে কি তারা যে মত অনুযায়ী আমল করছে তাদেরকে দলিল অনুযায়ী দিতে হবে, যেন সাধারণ মানুষ যেন তারা গুমরাহিত যেন না হয়, সেইগুলো আমাদের করতে হবে। কারণ তাদেরকে গালি দেওয়াও যাবে না, আর গালি দিতে গেলেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো যে গালি একদমই দেবেন না। যে তিয়াত্তরটা ফেরকা হবে তার মধ্যে বাহাত্তর ফেরকা যাবে জাহান্নামে, আল্লাহ রসুল বলেছে। তাহলে সে বাহাত্তর ফেরকারও তো মানে মৌলবি আলেম মুফতি মাওলানা হবে, সে বাহাত্তর দলে তারা টানবে। তা আমরা সাধারণ মানুষ, আমরা যে আমরা যে মতে আছি, আমরা ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ হুজুরের মতে আছি, তো সেই মত অনুযায়ী আমরা থাকবো, তাদের মত আমরা গ্রহণ করব না। তো তারা তাদের মতো তো চেষ্টা করবে, এটা ইমানি পরীক্ষা তো দুনিয়ার জমিনে। তো ইমানি পরীক্ষায় মানে কি নিজেকে সতর্ক হয়ে থাকতে হবে। তো সেই জন্য তো বলছি যে হাক্কানি পীর, হাক্কানি পীর হাতে বায়াত হন, তাহলে আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন না। তা আমাদের প্রত্যেককে সেভাবে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। যারা শরীয়তের কথার বিরুদ্ধে বলবে, যারা যেগুলো হানাফি মাযহাবের বিরুদ্ধে কথা বলবে, তাদের সঙ্গে বাহাজ করতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কিন্তু গালি দেওয়াটা চলবে না। গালি দেওয়া ভাষাটা বলতে গেলে আমাদের নিজেরই ক্ষতি হবে। তাদেরকে এমনি মানে হাদিস কোরআন থেকে মানে ইজমা কিয়াস অনুযায়ী দলিল দিতে হবে, তাদের সঙ্গে সেইগুলো মুনাজারা করতে হবে, কিন্তু গালি দিয়ে নয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করে। আল্লাহুম্মা।